কি গো মা, বসে আছো?
হ্যাঁ রে,
বিকেল হয়ে গেছে তো একটু খিদে খিদে লাগছে, একটু কিছু খাওয়াও না।
আজকে সোয়াবিন ভিজিয়ে রেখেছি, তাই দিয়ে সোয়াবিনের মুড়মুড়া করে খাওয়াবো।
সোয়াবিনের মুড়মুড়া করে খাওয়াবে?
হ্যাঁ।
বাহ, ওটা তো ভীষণ চটপটি খাবার, সন্ধ্যের জন্য তো একদম ঠিকঠাক খাবার। চলো তাহলে বানাতে চলো।
হ্যাঁ চলো।
সোয়াবিনগুলো গরম জলে সেদ্ধ করে রাখা হয়েছিল, তারপর এর থেকে জল চিপড়ে বের করে এগুলো কেটে রাখা হয়েছে ছোট ছোট করে। এরপর মা তুমি এর সাথে কি কি মেশাচ্ছ বলো?
প্রথমে কর্নফ্লাওয়ার, তারপর নুন, তারপর হলুদ দিচ্ছি, তারপর লঙ্কা গুঁড়ো দিচ্ছি, তারপর পেঁয়াজ বাটা, রসুন বাটা দিচ্ছি।
এবার দিয়ে কি করবে, এগুলো ভালো করে কি মাখতে হবে?
হ্যাঁ, এগুলোকে ভালো করে মাখতে হবে।
তাহলে মেখে নাও ভালো করে। আর এর মধ্যে আরেকটু কি মেশাবে মা?
আর একটু গরম মশলা আর একটু গরম মশলা মেশাবো।
এবার এগুলো ভালো করে মেখে নেবে।
হ্যাঁ, এবার ভালো করে এগুলোকে মেখে রাখবো। এবার গরম তেলের মধ্যে অল্প অল্প করে এই সোয়াবিনগুলো ছেড়ে দেব।
এগুলোকে কি লাল করে ভেজে নিতে হবে মা?
হ্যাঁ, একটু লাল করে কড়কড়ে করে ভেজে নিতে হবে।
আবার এক প্রস্থ কড়ার মধ্যে দেওয়া হলো। আমি কিন্তু বন্ধুরা খেতে শুরু করে দিয়েছি। এ যা লোভনীয় খেতে, এ লোভ সামলানো দায়। দারুণ লাগছে খেতে। আপনারা বিকেলে জলখাবারের জন্য মুড়ির সাথে এগুলো খাওয়ার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট খাবার। আপনারা এগুলো বাড়িতে তৈরি করে মুড়ির সাথে বিকেলের জলখাবার একেবারে জমে যাবে বন্ধুরা।
দেখুন কি সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। এইভাবেই সমস্ত সোয়াবিনগুলোকে আস্তে আস্তে ভেজে তুলে নেওয়া হবে, আর তখনই তৈরি হয়ে যাবে বন্ধুরা সোয়াবিনের মুড়মুড়া। বন্ধুরা, একদম রেডি আমাদের সোয়াবিনের মুড়মুড়া। খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আগে মনে হয় কোনো দিন খাননি। আর বন্ধুরা, আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। টাটা বন্ধুরা।